উজানপুরের রাজা ঋষি সব কথা শুনল, কিভাবে হরিণ আবার রাজকুমার হবে। এবার সে চলল, কিন্তু ওদিকে ডাইনি তার আস্তানায়।
হে জাদুরাইনা, কি হয়েছে আমাকে দেখা, দেখা আমাকে কি হয়েছে। আমার ছেলে মেয়েকে জ্বালিয়ে দিয়েছে ওরা, আমি ওদের ছাড়ব না।
আদেশ করুন ডাইনি রানী, কি করতে পারি?
উজানপুরের রাজকুমার আসছে আমার পুকুরের পানি নিতে, ওকে মেরে ফেল আর ওর কল্লাটা আমার কাছে নিয়ে আসবি।
এক্ষুনি যাচ্ছি ডাইনি রানী। হা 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 হা।
কে তোরা, আর আমার পথ আটকালি কেন?
আমরা তোর কল্যাণীতে এসেছি ডাইনি রানীর আদেশে।
তাহলে আয় দেখি কে কার কল্যাণে।
এটা পবিত্র পানি, এটা তীরে বা চাকুতে দিয়ে যাকে মারবে সে পুড়ে ধ্বংস হয়ে যাবে।
শয়তানের বড় দেবতা, তুমি হাজির হও, তোমার সাহায্য দরকার, তুমি হাজির হও। হে শয়তানের বড় দেবতা, তুমি হাজির হও।
এটাতে পবিত্র জল ছিটিয়ে দিলে ওই অশুভ শক্তির কালো ছায়া ডাইনিরা এটাকে আর স্পর্শ করতে পারবে না।
তাহলে কি এটা আমরা ভালো কাজে ব্যবহার করতে পারবো?
হ্যাঁ রাজবৈদ্য, পারবো। আজ থেকে তুই সত্যের জন্য কাজ করবি।
হে শয়তানের বড় দেবতা, তুমি হাজির হও।
কিরে, আমায় ডাকলি কেন?
দেবতা, আমার দুটো বাচ্চাকে ফিরিয়ে দাও। দেখো ওদের কি অবস্থা করেছে।
কি করে হলো এইসব?
ওই উজানপুরের রাজকুমার ঋষির পবিত্র জল ছিটিয়ে এমন করেছে। আমি ছাড়ব না ওদের,
ডাইনি আর রাক্ষস হয়ে মানুষের কাছে হেরে গেছে, ওদের কাউকেই আমি ছাড়বো না।
আমি ছাড়ব না ওদের। শুধু আমার ছেলে মেয়ে দুটোকে ভালো করে দাও।
ওরা ভালো হবে, দুইটা জিনিস লাগবে। এক ডাইনির হাতে থাকা সেই জাদুর আয়না, আর একটা হলো যে ওর এই দশা করেছে তার মুন্ডু।
আমি সব এনে দেব দেবতা, সব এনে দেব। আর ওই মানুষের বাচ্চাদের চিবিয়ে চিবিয়ে খাবো।
এই তো একটা সুযোগ রাজা হওয়া। রাজা রানী কেউই নাই, আমারই রাজা হতে হবে।
কি হয়েছে আমার জাদুর আয়নায়? আগুন, আগুন, তার মানে বিপদের লক্ষণ। হে জাদুর আয়না, আমাকে দেখা, কি বিপদ হয়েছে আমাকে দেখা। না না, এ হতে পারে না, তোদের কাউকেই আমি ছাড়বো না। হে জাদুর আয়না, আমাকে দেখা, আমার মেয়ে ডাইনির জাদুর আয়না এখন কোথায় আছে আমাকে দেখা। আমি আসছি তোদের রাজ্যকে নরকে পরিণত করার জন্য, প্রস্তুত হ।
দিদি, আমার কেমন যেন মনে হচ্ছে আমাদের আবার বড় বিপদ সামনে আসছে।
কি বলছো ভাই? পশু পাখি তো বিপদের ইঙ্গিত বুঝতে পারে, তাহলে কি আমরা সত্যি বিপদে পড়তে যাচ্ছি?
আমার মনে হয় এবারের বিপদ অনেক ভয়ঙ্কর হবে।
কি বলো ভাই?
এ কি, আমি কেন জাদুর আয়না ধরতে পারি না? না না না, এ হতে পারে না, আমাকে দেখতে হবে কি হয়েছে। হে আমার জাদুর আয়না, সামনে আ, এখন দেখা, দেখা, দেখা আমায়, আমি কেন এই জাদুর আয়না ধরতে পারি না? এই রাজ্যকে আমি জ্বালিয়ে দেব। হে জাদুর আয়না, এই রাজ্যকে আগুন ধরিয়ে দে।
এখনই আগুন ধরানোর সময় আসে নাই, নইলে রাক্ষস আর ডাইনি ভালো হবে না। তোকে কিছু কথা বলে দিচ্ছি, শোন।
তাই হবে দেবতা, তাই হবে। এবার আমিও দেখব ওরা কি করে বাঁচে।
কি মহারাজ, বসে বসে কি ভাবছেন?
এ আমি কি দেখছি? এই রাজ্যে পরী আসলো কোথা থেকে? আর আমি মহারাজা নই, আমি মন্ত্রী, মন্ত্রী, এই রাজ্যের মন্ত্রী।
ও, তুমি মহারাজ নও? আমার খুব ইচ্ছে হয়েছিল রাজাকে বিয়ে করব। তুমি তো আর রাজা নও, তাহলে আমি যাই।
না না, যেও না, আমি রাজা হব। আমি রাজা হলে তুমি আমায় বিয়ে করবে?
হ্যাঁ করব, তবে তোমায় একটা পরীক্ষা দিতে হবে।
কি পরীক্ষা? আমি যে কোনো পরীক্ষা দিতে রাজি।
রাজসিংহাসনের কাছে একটা জাদুর আয়না আছে, ওটা যদি তুমি রাজ্যের বাইরে বাগানে আনতে পারো তাহলে বুঝবে তোমার সাহস আছে, আর তোমাকেই বিয়ে করব।
আমি এক্ষুনি যাচ্ছি। আহ, পরি বিয়ে করব।
একবার শুধু জাদুর আয়না হাতে পাই, সবাইকে শেষ করে দেব।
ওদিকে রাজকুমার হরিণের মনে শুধু বাঁচতে থাকে, তারা অনেক বিপদে পড়েছে। তাই রাজকুমারী আর কুমার হরিণ গেল ঋষির সাথে কথা বলতে। গুরু, আমার মনে হয় কুমার অনেক বিপদে পড়েছে।
আমার মনে হচ্ছে আমাদের রাজ্য অনেক ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে।
তোমরা কোনো চিন্তা করো না, আমি যাচ্ছি কুমারের কাছে। তোমরা শুধু রাজ্যের দক্ষিণ পাশে যাবে না, তাহলে তোমরা বিপদমুক্ত।
কোথায় গেল, কোথায় গেল সেই জাদুর আয়না? জাদুর আয়না না হলে তো আমি পরীকে বিয়ে করতে পারবো না। না না, আমাকে পরী বিয়ে করতেই হবে। যাই হোক, পরীকে গিয়ে বলি। আহ, আমি তো জাদুর আয়না পেলাম না।
পেলাম না মানে? তাহলে গেল কোথায়?
আমি তো জানি না।
ঠিক আছে, কুমার আর রাজকুমারীকে একটু দক্ষিণ সাইডে নিয়ে আসো, যাও।
ঠিক আছে।
তাহলে কি ঋষি ওটাকে কবজা করে নিল? না না, এ হতে পারে না।
ঋষি, আপনি এখানে?
হ্যাঁ কুমার, রাজ্য খুব বিপদের মুখে।
কি বলেন ঋষি, কি হয়েছে?
এখন এত কথা বলার সময় নাই, তুমি এই জাদুর মাদুরে করে জলদি ডাইনির পুকুরের পানি নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। রাজকুমারী, একটা বড় বিপদ হয়েছে।
কি বিপদ?
খুবই বড় বিপদ, যা বলার সময় এখন নাই। তোমাকে এক্ষুনি প্রাসাদের দক্ষিণ দিকে একটু যেতে হবে।
প্রাসাদের দক্ষিণ দিকে তো ঋষি আমাদের যেতে নিষেধ করেছে।
জানি না ঋষি কেন নিষেধ করেছে, তবে এক্ষুনি যেতে হবে।
আচ্ছা ভাই, তুমি থাকো, আমি যাচ্ছি। চলুন মন্ত্রী মশাই।
বোকা মন্ত্রী, আমি হলাম ডাইনি রানী। হা হা হা।
ডাইনি, তুই আমাদের রাজ্যে কি চাস?
আমি তোকে ছাড়ব না ডাইনি।
হা হা হা।
মনে হয় ডাইনি এ আস্তানায় নাই, তাড়াতাড়ি পানি নিতে হবে।
আমাদের পরিকল্পনা আরেক ধাপ এগিয়ে গেল। ওদের সবাইকে একসাথে ফাঁদে ফেলবো, ওরা সবাই মরবে। ওদের সামনে পেতে রেখেছি ভয়ঙ্কর ফাঁদ।
এরপর কুমার ডাইনির পুকুরের পানি নিয়ে হরিণের উপর দিতেই হরিণ রাজকুমার হয়ে গেল।
আমি মানুষ হয়ে গেছি, আমি মানুষ হয়ে গেছি। উজানপুরের রাজকুমার, তোমাকে অনেক ধন্যবাদ।
তখনই মন্ত্রী দৌড়ে এসে বলে,
সর্বনাশ হয়ে গেছে, রাজকুমারীকে ডাইনি ধরে নিয়ে গেছে।